আপনারা হয়তো আমাকে কেউ চিনতে পারবেন না, কারণ আমি এলাকায় নতুন এসেছি। আজকে ভোরে ফজর নামাজের পরে আমার স্ত্রী পৃথিবী ত্যাগ করেছে। আমি এখন এখানে এসেছি আমার স্ত্রীর উদ্দেশ্যে কিছু কথা বলবো বলে। আমাদের সংসার জীবন প্রায় পঞ্চাশ বছরের মতো হয়ে গেছে। আমি একটি সরকারি জব করতাম। চাকরি জীবনে আমার বেতনটা অনেক কম ছিল। আমার সাথে যারা চাকরি করতো একই জায়গায়, তারা সবাই ঘুষ খেত এবং তাদের টাকার অঙ্কটাও বেশি থাকতো। কিন্তু আমি কখনো কোনো দিন জ্ঞান থাকা অবস্থায় ঘুষ নেইনি। এদিকে আমার বয়স্ক বাবা মা ছিল গ্রামের বাড়িতে, তাদেরকেও কিছু টাকা পাঠাতে হতো। সব মিলিয়ে টানাটানি সংসারই যেত বলা চলে। কিন্তু আমি বুঝতাম না আমার স্ত্রী কিভাবে যেন সবকিছু ম্যানেজ করে নিত। এমনও দিন গেছে মাস শেষ না হতেই আমার টাকা শেষ হয়ে গেছে, কিন্তু এরকম অবস্থায় আমার স্ত্রী কোনো না কোনোভাবে সবকিছু ম্যানেজ করে নিয়েছে, কিন্তু কিভাবে করেছে সেটা আমি জানি না। আমাদের দুটা ছেলে সন্তানও আছে। আমাদের সবকিছু মিলিয়ে অভাবের সংসারে আল্লাহর রহমতে বেশ ভালোই চলছিলাম। আমার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পর্দা করতো। আমি আমার সংসার জীবনে আমার স্ত্রীকে তেমন কোনো কিছুই দিতে পারিনি। তবে হ্যাঁ, আমি যখন আমার চাকরির শেষে বেশ কিছু টাকা পেয়েছিলাম, তখন কিছু টাকা দিয়ে আমি আমার স্ত্রীর সাথে হজ করে এসেছিলাম। আমি এই জীবনে তো আমার স্ত্রীকে বেশি কিছু দিতে পারিনি, এই জন্য আমার স্ত্রী আমার সাথে কখনো একটা কথাও জোরে করে বলেনি যে কেন আমাকে তুমি এটা দিচ্ছ না, ওটা দিচ্ছ না। আল্লাহর রহমতে সবসময় খুশি মনে আমার সাথে থেকেছে। আসলে আমার স্ত্রী আমার অবস্থানটা খুব ভালোভাবে বুঝতো এবং মন থেকে ভালোবাসতো, তাই আমাদের সংসার জীবনে কখনো না ঝগড়া লাগেনি। আমার স্ত্রীর দেহ সামনে রেখে আপনাদেরকে একটা কথাই বলছি, আমার স্ত্রীকে আমি মন থেকে অনেক বেশি ভালোবাসি। আমার স্ত্রীর প্রতি আমার কোনো দাবি নেই। আমার জানা মতো একজন জান্নাতি মহিলার ভেতরে যে সমস্ত গুণ থাকা দরকার, আমার স্ত্রীর ভেতরে আল্লাহর রহমতে সে সমস্ত গুণগুলো ছিল। আপনারা সবাই দোয়া করবেন আমার স্ত্রীকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। আপনারা আমার জন্যও দোয়া করবেন, আমি যেন পরকালে গিয়ে আমার স্ত্রীকেই আবার ফিরে পাই। আমার স্ত্রীকে আমি অনেক ভালোবাসি। এই জীবনে ওই জীবনে সবসময় যেন আমি আমার স্ত্রীকেই ফিরে পাই। এই কথাগুলো একজন বয়স্ক লোক তার স্ত্রীর মৃতদেহ সামনে রেখে জানাজায় দাঁড়িয়ে জানাজা নামাজ শুরু করার আগে সকলের সামনে তার স্ত্রীকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছিলেন। সেখান থেকে শুনে এক ভাই আমাকে জানিয়েছে, সেখানে জানাজার সময় একটা মানুষও বিরক্ত বোধ হয়নি তার কথা শুনে। সাধারণত জানাজায় দাঁড়িয়ে তিরিশ সেকেন্ড কিংবা মানে ষাট সেকেন্ড মানে এক মিনিট কথা বলার বা বক্তৃতা দেওয়ার মতো সময় নেওয়া হয়, কিন্তু এখানে এই লোকটি পাঁচ মিনিট যাবৎ সবাইকে কথা শুনিয়েছে। এই ক্ষেত্রে একটা মানুষও বিরক্ত হয়নি তার উপরে, বরং তার কথা শুনে প্রত্যেকটা মানুষ জানাজার নামাজে যারা ছিল সবাই চোখে পানি এসেছে। তারা মন দিয়ে কথাগুলো শুনেছে, তাদের কাছে ভালো লেগেছে, তারা পছন্দ করেছে কথাগুলো, তাদের হৃদয়ে লেগেছে।
জানাজা নামাজ এভাবে শেষ হয়। শেষ করার পরে যে ভাইটি আমাকে কথাগুলো লিখেছে, সেই ভাই যখন চলে আসছিল তখন মসজিদের দরজার সামনে এক ভাইকে বসে কাঁদতে দেখে। হঠাৎ করে সেই ভাইটি গিয়ে বলে, আপনি কান্না করছেন কেন, এখানে কি সমস্যা? তখন উনি তাকে জানায় উনি ওনার স্ত্রীকে আজকে সকালেও মেরেছে, গায়ে হাত তুলেছে, কিন্তু তার স্ত্রী তাকে অনেক বেশি ভালোবাসত। আজকে এই মুহূর্তে এই বয়স্ক লোকের কথাগুলো শুনে তার হৃদয়ে নাড়া দিয়েছে। সে তার ভুল বুঝতে পেরেছে। সে বলছে তার স্ত্রীকে সে আর কখনো গায়ে হাত তুলবে না, সে তার স্ত্রীকে ভালোবাসা শুরু করবে।